আজকে আমরা আজকে পনেরো তারিখ পনেরোই মে দু হাজার চব্বিশ তো আমরা বিজেপি প্রার্থী হিসাবে আজকে আমি সংকল্পপত্র কিছু বক্তব্য আমি তুলে ধরব আর কি আমরা কী কী করতে চাইছি আগামী বছরগুলোতে তো প্রথমেই বলি আর কি শিক্ষার উপরে তো পার করে বলবো প্রথমে বলি যে শিক্ষার উপরে শিক্ষা দিয়ে আমরা যেটা শুরু করতে চাইছি এবং কিছু লোকসভা এই যে ঝাড়গ্রাম যে লোকসভা এরিয়া আছে সেখানে হচ্ছে যে কিছু জায়গায় নবোদয় বা কেন্দ্রীয় বিদ্যালয়ের দুটো স্কুল আমরা করতে চাই এবং আরও কিছু রয়েছে আর কি মানে মেন মেন পয়েন্টগুলো আমি বলছি কিছু হোস্টেল করা হবে কিছু ভোকেশনাল ট্রেনিং সেন্টার করানো করা হবে এছাড়া হচ্ছে স্বাস্থ্য যেহেতু আমি নিজে ডাক্তার তো স্বাস্থ্যটা আরও বেশি করে জোর দেওয়ার চেষ্টা করছি আমরা তো সেখানে হচ্ছে যে আপনারা নিশ্চয়ই জানেন যে যে হসপিটাল আমাদের রয়েছে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ রয়েছে বা অন্যান্য জায়গায় যে সাব ডিভিশন হসপিটাল বা সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে সেখানে কিন্তু সেই লেভেলের পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না কোনো কারণে হয়তো হয়তো পরিকাঠামোর অভাব কখনো কখনো কী হয় যে অ্যাক্সিডেন্ট পেশেন্টকে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হচ্ছে যে কলকাতায় রেফার করতে বাধ্য হচ্ছে তো সেই ট্রমা কেয়ার সেন্টার বা এই যে হসপিটাল যেগুলো রয়েছে আর কি মেডিকেল কলেজ রয়েছে সেটাকে আপগ্রেড করে মানে বিশেষ করে মেডিকেল কলেজ যেটা রয়েছে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ সেইগুলোকে এমসের সমতুল্য আমরা সেইগুলোকে আনার একটা চিন্তাভাবনা রয়েছে আর সেখানে এমআরআই বসবে ওয়ান ইউনিট হবে ইকো চালু হবে এই ধরনের জিনিসগুলো আমরা করার চেষ্টা করছি এমস ঘাসের একটা হসপিটাল করার আমরা চেষ্টা করছি এটা জঙ্গলমহলের জন্য খুবই দরকার জঙ্গলমহলে এখানকার অনেক গরিব লোকজনরা রয়েছে সেই সমস্ত লোকের পক্ষে কলকাতায় যাওয়া সম্ভব না সেই কারণে আমরা এই এমস লেভেলের একটা হাসপাতাল বানানোর একটা প্রচেষ্টায় থাকবে আচ্ছা এরপরে যেটা হচ্ছে রাস্তাঘাট রাস্তাঘাট আপনারা নিশ্চয়ই দেখেছেন যে অনেক জায়গায় ব্রিজ ভাঙা রয়েছে এবং অনেক জায়গায় আমাদের রাস্তাঘাটও ঠিক নেই বা সরু আছে রাস্তাঘাট যতটা চড়া থাকার কথা সেই চড়াটা নেই এবং কিছু কিছু জায়গায় ছোটো ছোটো ব্রিজ যেগুলো রয়েছে যেমন হচ্ছে যে জুলুম নদীর আপনারা নিশ্চয়ই জুলুম নদীর ওপর যে ব্রিজটা রয়েছে অনেক সময় ধর্মের মানে বসে যায় এবং এটি কিছু ব্রিজ রয়েছে যেমন কদম কমেন গেটের কাছে কিছু ব্রিজ ওখানে একটা ব্রিজ হওয়ার একটা পরিকল্পনা রয়েছে অলরেডি মানে পরিকল্পনা হয়ে গেছে ওটাকে যাতে তাড়াতাড়ি হয় সেটা আমরা চেষ্টা করি এবং হচ্ছে যে শিল্প এবং কর্মসংস্থান সংস্থান যেটা হচ্ছে শিল্প আমাদের ঝাড়গ্রামে ইন্ডাস্ট্রি বলে সেরকম কিছু নেই সেই ইন্ডাস্ট্রি আনার একটা চিন্তা ভাবনা করছি আমরা যাতে এখানে আরও ইন্ডাস্ট্রি হয় এবং অনেক বেকার লোকেদের কর্মসংস্থান হয় সংস্থান হয় সেটা আমরা একটা পরিকল্পনা নিয়েছি আর কি এবং হচ্ছে যে বিভিন্ন মানে এমনি ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে লোকসভা এরিয়াতে আর কি মৎস্য চাষ পশুপালন পোলট্রি ফার্ম হ্যাঁ ডেয়ারি শিল্পী শিল্প হিন্দু অনুদানে উন্নতি উন্নতির একটা ব্যবস্থা গ্রহণ করা হবে আচ্ছা এছাড়া হচ্ছে যে রেল রেলের রেল নিয়ে বলি আর কি যে অনেক দূরপাল্লা ট্রেন আমাদের এই ঝাড়গ্রাম স্টেশনগুলোতে বা এই লোকসভা এরিয়াতে যেখানে যেখানে হচ্ছে যে বলি যে চন্দ্রকোনা রোড বা গড়বেতা যে এরিয়াগুলো রয়েছে আর কি গরবেতা যে রেল স্টেশনগুলো রয়েছে এইগুলোতে যদি আরও ট্রেনের সংখ্যা যাতে বাড়ে লোকাল ট্রেনের সংখ্যা যাতে বাড়ে এবং দূরপাল্লার ট্রেন যাতে দাঁড়ায় সেটার একটা প্রচেষ্টা থাকে এবং কিছু কিছু জায়গায় হচ্ছে যে কিছু রুট আমাদের যেমন ধরুন ঝাড়গ্রাম থেকে পুরুলিয়ার একটা রুট অনেকদিন আগে পরিকল্পনা হয়েছে সেই রুটটা যদি আরও আরও তাড়াতাড়ি সেই রুটটাকে আমরা বাস্তবায়িত করতে পারি সেটা একটা চিন্তাভাবনা রয়েছে এছাড়া হচ্ছে কৃষি কৃষির উপরে যেটা হচ্ছে যে এখানকার যে প্রধানমন্ত্রী ফসল বীমার সুবিধা যেন এই রাজ্যের কৃষকরা পায় ও সব ধরনের চাষে এই প্রকল্পের সুবিধা পাওয়া যায় তার উপর জোর দেওয়া দেব আমরা ঠিক আছে এছাড়া যে নাবাদের সাহায্যে যাতে চাষি চাষিরা উন্নত করি ফসল জৈব চাষ রপ্তানিযোগ্য ফল সবজি চাষ করতে পারেন তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেবে এবং আচ্ছা আমরা আরও ডিটেলস আমি যেটা বলছি এটা জাস্ট ছোটো করে হ্যাঁ পয়েন্টগুলো বলছি এখানে সংকল্পপত্রে আরও ডিটেলস করে রয়েছে এছাড়া হচ্ছে পানীয় জল নিকাশি ব্যবস্থা এবং বাসস্থান এখানে বলি যে ঝাড়গ্রাম এরিয়াতে একটা মাস্টার প্ল্যানের একটা চিন্তাভাবনা রয়েছে আপনারা নিশ্চয়ই জানেন যে বর্ষাকালে অনেক সময় যে মেন যে রাস্তাটা আছে সেই রাস্তাতে শুধু মেন রাস্তা না আরও গলি গলিতে যে রাস্তাগুলো আছে ড্রেনেজ সিস্টেমটা খুবই খারাপ আছে এবং একটু জল ভরে ভরেই হাঁটু পর্যন্ত কোনো পর্যন্ত জল জমে যায় সেটার একটা চিন্তা ভাবনা করেছি যে মাস্টার প্ল্যান এবং একটা রিং রোডের একটা চিন্তাভাবনাও রয়েছে রিং রোড মানে ঝাড়গ্রামটাকে ক্লি একটা রিং রোড হবে এবং হচ্ছে যে একটা বাইপাস বাইপাসটাকে আরও বেশি অ্যাক্টিভেট করবো এটা এটা একটা চিন্তাভাবনা রয়েছে এবং যে নিকাশি ব্যবস্থা সেটাকে আরও আপডেট করবো আরও আপডেট করবো যাতে জল যাতে না পড়ে এটা একটা মাস্টার প্ল্যান ওটাকে ভেঙে ভেঙে আমরা এই সম্পর্ক পথে নিয়েছি সেই মাস্টার প্ল্যানটা খুবই দরকার মতো ঝাড়গ্রাম কেন এবং আমার এই লোকসভা এরিয়াতে যতগুলো বড়ো বড়ো জায়গাগুলো রয়েছে একটা বড়ো বড়ো এলাকার মানে টাউন এরিয়াগুলোতে রয়েছে সেইগুলোতেও মাস্টার প্ল্যানের একটা পরিকল্পনা আমাদের রয়েছে এবং নিকাশি ব্যবস্থা যেগুলো রয়েছে সেইগুলোকে আরও মানে ক্লিয়ার করা হবে এবং আরও বেশি করে আপডেট করা হবে আচ্ছা নারী কল্যাণে যেটা রয়েছে যে আধ্য আচ্ছা হ্যাঁ এখানে একটা বাসস্থান নিয়ে একটা যে অনেক জায়গায় দেখা গেছে যে প্রধানমন্ত্রী আবাস যোজনা অনেক লোকজন ঘর পাননি সেই ঘর যাতে গরিব লোকজনরা পায় এবং হচ্ছে যে অনেক জায়গায় এরকম দেখা গেছে যে মানে সেই হয়তো যাদের সত্যিকারে পাওয়ার কথা তারা পাননি কিন্তু যাদের পাওয়ার কথা না তারা কিন্তু এই এইটা আমরা প্রচারের সময় ঘুরতে গিয়ে এটা দেখছি সেটা যাতে মানে ঠিকঠাকভাবে যারা শক্তিকারের দরকার তারা যাতে পান সেটা এটা আমার চিন্তা ভাবনার মধ্যে রয়েছে আর এছাড়া হচ্ছে নারী কল্যাণের মধ্যে রয়েছে যেটা গর্ভবতী মায়েদের জন্য সমস্ত স্বাস্থ্যকেন্দ্র এবং হসপিটালে আধুনিক চিকিৎসার একটা সুযোগ করছি এবং সেই সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকায় স্কুলে ও বাড়ি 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 মেয়েদের স্যানিটারি প্যাড এবং আয়রন ট্যাবলেটের সরবরাহ ব্যবস্থা এছাড়া যে মহিলাদের জন্য কর্মমুখী বিভিন্ন শিক্ষা কেন্দ্র এবং স্বনির্ভর গোষ্ঠীর জন্য উন্নতি প্রযুক্তি এবং আরও ঋণের সহায়তা ঋণেরও একটা চিন্তাভাবনা করার চিন্তাভাবনা রয়েছে এবং স্বনির্ভর গোষ্ঠীকে গোষ্ঠীগুলোকে প্রশিক্ষণ দিয়ে দক্ষতা সৃষ্টির মাধ্যমে তাদের উৎসাহিত করা এবং তাদের মাধ্যমে বিভিন্নভাবে আরও আমাদের নারী যারা রয়েছেন আর যারা মহিলা রয়েছেন তাদেরকে আরও এগিয়ে নিয়ে যাওয়া হয় তাদেরকে সাপোর্ট দেওয়া আর সবচেয়ে শেষে যে পয়েন্টটা আমরা তুলে কিন্তু শেষ হলেও ওটা কিন্তু সবচেয়ে বেশি